ইরানের পরমাণু কর্মসূচিকে দীর্ঘমেয়াদে পেছনে ঠেলে দিতে এবং পরমাণু বোমা তৈরির সম্ভাব্য সময়সীমা বাড়াতে ইসরায়েলের আকস্মিক সামরিক হামলার লক্ষ্য ছিল অনেকটাই স্পষ্ট। তবে বিশ্লেষকরা বলছেন, কেবল পারমাণবিক স্থাপনায় হামলা নয়, বরং হামলার ব্যাপকতা, লক্ষ্যবস্তুর ধরন এবং ইসরায়েলি নেতাদের বক্তব্য সবকিছু মিলিয়ে এটাও স্পষ্ট হয়ে উঠছে যে ইসরায়েলের আরও গভীর ও দীর্ঘমেয়াদী উদ্দেশ্য রয়েছে এবং সেটা ইরানের বর্তমান শাসন ব্যবস্থাকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়া, এমনকি ক্ষমতা থেকেও সরিয়ে দেয়া। শুক্রবার ভোরে চালানো ইসরায়েলি হামলায় কেবল ইরানের পরমাণু স্থাপনাগুলোই নয়, ক্ষেপণাস্ত্র কারখানা, সামরিক কমান্ড চেইনের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এবং পরমাণু বিজ্ঞানীদেরও লক্ষ্যবস্তু করা হয়। এতে দেশটির ভেতরে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে ইরানের নেতৃত্বের গ্রহণযোগ্যতা দুর্বল হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এ আক্রমণ দেশটির রাজনৈতিক স্থিতিশীলতায় বড় ধাক্কা দিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। Washington Institute for Near East পলিসির বিশ্লেষক ও সাবেক মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশের প্রশাসনের কর্মকর্তা মাইকেল সিং বলেন, ধরা যাক ইসরায়েলের অন্যতম উদ্দেশ্য হচ্ছে তেহরানে সরকার পরিবর্তনের সুযোগ তৈরি করা। তারা ইরানিদের রাস্তায় নামতে দেখতে চায়। প্রথম দফার হামলায় বেসামরিক প্রাণহানি সীমিত রেখে ইসরায়েল যেভাবে কাজ করেছে তা থেকেও বোঝা যায় এটি কেবল সামরিক অপারেশন নয়, বরং এটি বড় কোনো পরিকল্পনার অংশ। হামলার পরপরই এক ভিডিও বার্তায় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানের জনগণের উদ্দেশ্যে বলেন, আমি বিশ্বাস করি আপনাদের মুক্তির দিন আর দূরে নয়। সেই দিন আমাদের দুই প্রাচীন জাতির বন্ধুত্ব আবার নতুনভাবে বিকশিত হবে। তিনি দাবি করেন, ইসরায়েলের হিজবুল্লাহ বিরোধী পদক্ষেপে যেমন লেবাননের সরকার পরিবর্তন হয়েছে, তেমনি সিরিয়ায় আসাদ সরকারেরও পতন ঘটেছে। ইসরায়েলের নজিরবিহীন হামলা তেহরানকে বড় ধাক্কা দিলেও দেশটির জনগণের একটি বড় অংশ, বিশেষ করে সংখ্যাগরিষ্ঠ শিয়া জনগোষ্ঠীর মধ্যে ইসরায়েল বিরোধী মনোভাব কয়েক দশক ধরেই বেড়ে উঠেছে। ফলে জনগণের অভ্যন্তরীণ বিদ্রোহ বা বিক্ষোভের মাধ্যমে ইসলামী প্রজাতন্ত্রের মতো একটি নিরাপত্তা নির্ভর শাসন ব্যবস্থাকে হটানো সহজ হবে না। মাইকেল সিং নিজেও সতর্ক করে বলেন, ঠিক কী পরিস্থিতিতে ইরানের জনগণের বিদ্রোহ বাস্তবে রূপ নিতে পারে তা এখনও কেউ জানে না। শুক্রবারের হামলা ইসরায়েল যেভাবে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা ও বিজ্ঞানীদের লক্ষ্যবস্তু করেছে তা নিয়ে প্রশ্ন উঠছে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সাবেক প্রধান বিশ্লেষক ও নিরাপত্তা বিশ্লেষক সীমা শাহিন বলেন, এই লোকেরা বহু বছর ধরে দায়িত্বে ছিল। তারা শাসন ব্যবস্থা নিরাপত্তা ভিত্তিকে স্থিতিশীল রেখেছিল। এদের হত্যার মাধ্যমে শাসক গোষ্ঠীতে বিভ্রান্তি ও বিশৃঙ্খলা তৈরি হতে পারে। তিনি আরও বলেন, একটি আদর্শ পরিস্থিতিতে ইসরায়েল অবশ্যই ইরানের সরকার পরিবর্তন দেখতে চাইবে। তবে এমন পরিবর্তনের কিছু ঝুঁকিও রয়েছে বলে মনে করেন মার্কিন জাতীয় গোয়েন্দা সংস্থার মধ্যপ্রাচ্য বিষয়ক সাবেক উপপরিচালক জোনাথন পানিকফ। তার মতে, ইরানে যদি সরকার পরিবর্তন ঘটে তবে তার জায়গায় যে সরকার আসবে সেটি হয়তো আরও বেশি কঠোর হলেও হতে পারে। তিনি বলেন, ইসরায়েলের অনেকে বহুদিন ধরে বিশ্বাস করে আসছে যে ইরানের সরকার পরিবর্তন হলে নতুন সূচনা হবে, কিন্তু ইতিহাস বলে পরিস্থিতি আরও খারাপও হতে পারে।